তো আমরা কি কেউ চাই যে আমরা আমাদের আম্মুকে আব্বুকে উলঙ্গ অবস্থায় দেখি? আমাদের মায়েরা যখন ঘরে থাকে তখন মাথার কাপড় না থাকতে পারে, বুকের কাপড় নাও থাকতে পারে। আম্মার ঘর আম্মা একাই উলঙ্গ হয়ে থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আব্বুর ঘর আব্বু একাই উলঙ্গ হয়ে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা যদি হঠাৎ ঢুকে যাই তো আব্বু আম্মু অত তাড়াতাড়ি গা ঢাকতে পারবে না যত তাড়াতাড়ি সালাম দেওয়ার পূর্বে ঢাকবে। কথা বুঝতে পারেন? আব্বু ঘরে আছে, আসসালামু আলাইকুম, আব্বু আসতে পারি? এখন যদি আব্বু উলঙ্গ অবস্থায়, নোংরা অবস্থায় থাকে তো তাড়াহুড়া করে চাদর গায়ে দেওয়ার চেষ্টা করবে। কথা আমি বুঝাতে পারি না। তো আমরা কেউ তো চাই না আমার আম্মাকে উলঙ্গ অবস্থায় দেখি, কেউ চাই না আমার ভাইকে উলঙ্গ অবস্থায় দেখি। এই জন্য আপনাকে বলি, যেই পরিবারে প্রবেশ করুন না কেন, যেখানেই প্রবেশ করুন না কেন, আগে সালাম জরুরি, সালাম জরুরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ আদমের ছেলেমেয়েরা, তোমরা যদি সালামের প্রচলন ঘটাও তো আল্লাহ তোমাদেরকে নিরাপদে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। তোমরা যদি সালাম দাও একে অপরকে, তাহলে আল্লাহ তোমাদেরকে নিরাপদে জান্নাতে প্রবেশ করাবেন, শান্তিতে জান্নাতে প্রবেশ করাবেন। এই হাদিসে আসবো কিছুক্ষণ পরেই, তার আগে আমি আপনাকে জরুরিভাবে আরো কথা বলতে চাচ্ছি যে আমরা যেখানেই থাকি না কেন, রাস্তাতে, ঘাটে, গঞ্জে, মাঠে, বাড়িতে, ট্রেন স্টেশনে, বাস স্ট্যান্ডে, যেখানেই থাকি না কেন, যদি বুঝতে পারি লোকটা হিন্দু, তাহলে তাকে সালাম দেব না। যদি বুঝতে পারি মুসলমান, তাহলে সালাম দিয়ে কথা বলার চেষ্টা করবো। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ।